পৃথিবীর প্রতিটি জাতির রয়েছে নিজস্ব সংস্কৃতি এবং ঐতিহ্য। তবে বিয়ের ক্ষেত্রে কিছু রীতি এতটাই অদ্ভুত, শুনলে অবাক না হয়ে পারবেন না। আজ আমরা জানব পৃথিবীর নানা প্রান্তের ১০টি সবচেয়ে আজব এবং অদ্ভুত বিয়ের রীতি। তো চলুন একসাথে চমকে উঠি। ভিডিওটি শুরু করার পূর্বে আপনি যদি এই চ্যানেলে একদম নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Number 10, China, crying ritual. চীনের তুজিয়া সম্প্রদায়ের এক বিশেষ বিয়ের রীতি হলো বিয়ের আগে কাঁদা। কনে বিয়ের 30 দিন আগে প্রতিদিন 1 ঘন্টা করে কাঁদবে। 10 দিন পর মা যোগ দেয়, তারপর দাদি, বোন, আত্মীয় স্বজন সবাই। এতে কনে তার পরিবারের প্রতি ভালোবাসা প্রকাশ করে, সুখ সমৃদ্ধির ইঙ্গিত দেয়। এটি শুধু কান্না নয়, বরং বিশেষ সুরেলা কান্না, যেন এক ধরনের গান। Number 9, India, marrying a tree. ভারতের কিছু অঞ্চলে বিশেষ করে মাঙ্গলিক দোষ আছে এমন মেয়েদের আগে গাছের সাথে বিয়ে দেওয়া হয়। গাছের মধ্যে সাধারণত বট গাছ, অশুদ্ধ গাছ বেছে নেওয়া হয়। গাছের সাথে বিয়ে করলে কুগ্রহের প্রভাব কেটে যায়, পরবর্তী বৈবাহিক জীবন সুখী হয়। এই বিয়ের পরে গাছ কেটে ফেলা হয় যাতে স্বামী মারা গেছে প্রতীক হয়। Number 8, Scotland, Blackening of the bride. বিয়ের আগে কনেকে কাদা, পচা খাবার, ময়লা, কফি, ডিম এসব মেখে দেওয়া হয়। এরপর তাকে শহর বা গ্রামের রাস্তা ঘুরিয়ে আনা হয়। এটা একটি পরীক্ষা। যদি কনে এটা সহ্য করতে পারে তবে বিয়ের পরে সব সমস্যা সামলে নিতে পারবে। পুরো ব্যাপারটাই বন্ধু বান্ধবদের মজার ছলে করা হলেও কনেকে সত্যিকারের নোংরা হতে হয়। Number 7, Kenya, spitting on the bride. কেনিয়ার মাসাই উপজাতির মধ্যে কনের বাবা কনের মাথা ও বুকে থুতু ছিটিয়ে দেন। এটি এক ধরনের আশীর্বাদ। তারা মনে করে এতে কনে সুখী হবে, তার জীবন মঙ্গলময় হবে। থুতু ছিটানো আমাদের কাছে অসম্মানজনক হলেও তাদের কাছে সম্মানের প্রতীক। Number 6, France, toilet bowl tradition. বিয়ের পরে ফ্রান্সের বন্ধুরা মনে করেন, বিয়ের পরে ফ্রান্সের বন্ধুরা বর কনের জন্য একটা পাত্রে চকলেট, মদ, কলা ইত্যাদি মিশিয়ে দেয়, যা দেখতে টয়লেটের মতো। এভাবে খেলে বর কনে একসাথে সব কিছু সামলাতে পারে, এমনটাই তারা মনে করেন। অনেক ক্ষেত্রে আসলে টয়লেটের পাত্রে পরিবেশন করা হয়। Number 5, South Korea, beating the groom's feet. বিয়ের পরে বন্ধুরা বরকে ধরে তার পায়ের পাতায় কাঠ, লাঠি বা শুকনো মাছ দিয়ে মারেন। সাথে তাকে অনেক কঠিন কঠিন প্রশ্ন করা হয়। এতে বর আরও সাহসী হবে, বৈবাহিক জীবন শৃঙ্খলাপূর্ণ হবে, এটাই তারা মনে করেন। অনেক সময় বরকে হাসতে হাসতে মার খেতে হয়। Number 4, Germany, Polterabend. বিয়ের আগের রাতে সবাই একই একত্র হয়ে প্লেট, গ্লাস, সিরামিক্স ভাঙে। বিয়ের আগের রাত্রে সবাই একত্র হয়ে প্লেট, গ্লাস, সিরামিক্স ভাঙে। এরপর বর কনেকে এগুলো পরিষ্কার করতে হয়। দম্পতি মিলে সমস্যার সমাধান করতে শিখবে, অর্থাৎ ভাঙা জিনিস সৌভাগ্য বয়ে আনে, এমনটাই তাদের মতে। Number 3, Malaysia, Indonesia. No bathroom for 3 days. বিয়ের পরে বর কনেকে 3 দিন বাথরুম, গোসল, শৌচ সব নিষিদ্ধ। তারা কম খাবার খাবে, কম পানি খাবে। এতে দাম্পত্য জীবন দীর্ঘ হবে, সন্তান হবে বেশি, এটাই তারা মনে করে। তারা নাকি গোপনে নজর রাখে যেন বর কনে নিয়ম ভঙ্গ না করে। Number 2, Sweden, kissing tradition. বিয়ের অনুষ্ঠানে বর অথবা কনে যেই বাইরে যাবে, অতিথিরা একে অপরকে চুমু দেয়। এতে সম্পর্কের মধ্যে ভালোবাসা বাড়ে। বিয়ের দিনে সবাই এই সুযোগের অপেক্ষায় থাকে। নাম্বার 1, মরিতানিয়া। আফ্রিকার মরিতানিয়াতে মোটা মেয়েদের বিয়ের জন্য আকর্ষণীয় মনে করা হয়, তাই মেয়েদের ফ্যাট ফার্মস এ পাঠানো হয়, যেখানে দিনে হাজার হাজার ক্যালোরি খেতে বাধ্য করা হয়। মোটা মানে সৌভাগ্য, সম্পদ আর সুন্দর। এখানে ফ্যাট ফার্মিং নয়, বরং থিন শেমিং করা হয়। পৃথিবীর এসব বিবাহ পদ্ধতি দেখলে বোঝা যায় সংস্কৃতি বৈচিত্র্য কত বিস্ময়কর। আপনার কাছে কোনটা সবচেয়ে অদ্ভুত মনে হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভিডিওটি পছন্দ হলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।